দুর্গাপুরের সোমেশ্বরী নদীতে কিছুটা মুহূর্ত ব্যয় করার পর আমরা চলে এসেছিলাম বিজয়পুরের চিনামাটির পাহাড় দেখতে। আমরা এসে দেখি এক ঝাঁক বাইকার বাই ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে একটা শীতল জায়গায় শুয়ে বিশ্রাম নিচ্ছে। আমরাও এই রোদ্রের মাঝে বেশিক্ষণ দেরি না করে এই চিনামাটির পাহাড় পর্যটন কেন্দ্রটা ঘুরে দেখব বলে চট করে সিদ্ধান্তটা নিয়ে নিলাম এবং কিছু মনোমুগ্ধকর দৃশ্য ভিডিও ধারণ করে নিলাম। প্রিয় ভিউয়ার্স, মোবাইলে দেখানো ভিডিওতে আপনাদের কাছে চিনামাটির পাহাড় ভালো নাও লাগতে পারে, কিন্তু কাছ থেকে দৃশ্যটা মনোমুগ্ধকর। এই বিজয়পুরের চিনামাটির পাহাড় দেখতে প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ এই পর্যটন কেন্দ্রে বেড়াতে আসে। প্রচুর মানুষের সমাগম হয় এইখানে। ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার দুর্গাপুর থানায় সোমেশ্বরী নদী ও বিজয়পুরের চিনামাটির পাহাড় অবস্থিত। আপনারা চাইলে সরাসরি ময়মনসিংহ থেকে নেত্রকোনা পর্যন্ত অথবা ময়মনসিংহ থেকে দুর্গাপুর পর্যন্ত বাস দিয়ে আসতে পারেন, অথবা ময়মনসিংহ থেকে হালুয়াঘাট হয়ে ধোবাউড়া ও কলসিন্দুর বাজার দিয়েও আসতে পারেন। আমরা বাইক দিয়ে এসেছি হালুয়াঘাট, ধোবাউড়া ও কলসিন্দুর বাজারের মধ্য দিয়ে। ভ্রমণ পিপাসু ভাই বোনেরা এই দুর্গাপুরের সোমেশ্বরী নদী ও বিজয়পুরের চিনামাটির পাহাড় পর্যটনের লিস্টে রাখতে পারেন। আমি আশা করি অন্তত আপনাদের ভ্রমণ বা পর্যটন বৃথা যাবে না ইনশাল্লাহ।